দিছি মালিক, দয়া করে মায়া করে আমাদের নামাজকে কবুল করে নাও। আল্লাহ, ওসিলা করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ রাশিকে মাফ করে দাও। আল্লাহ, আমরা তো গুনাহগার, তুমি তো গফফার। আল্লাহ, আমরা অপরাধী, তুমি অপরাধ মার্জনাকারী। আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি আমাদের উপরে নারাজি হইও না। আমাদের ভুলের কারণে আমাদের উপর থেকে তোমার করুণার নজরটা উঠায় নিও না। আল্লাহ, আমরা এত গুনাহ করেছি, গুনাহের কথা যদি দুনিয়ার মানুষ জানতো, একটা কুত্তার জায়গা দিত, হয়তো আমাকে জায়গা দিত না। আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। দুনিয়ার কেউ দেখে না, তুমি দেখো। আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই মালিক, তুমি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি তো মুসাফিরের দোয়া কবুল করো মালিক। আল্লাহ, তোমার কুদরতি নজরটা দিয়ে তাকায় দেখো। আল্লাহ, কতগুলো মুসাফির একত্রিত হয়ে দোয়া করছে। আল্লাহ, তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না। আল্লাহ, তোমার কুদরতি নজরটা দিয়ে তাকায় দেখো, আমাদের মাঝে কার মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ, কত সন্তান আছে যে তার মাকে বাবাকে নিজ হাতে কবরে রেখেছে। আল্লাহ, কত বাবা আছে নিজের সন্তানকে কবরস্থ করেছে। মাওলা, আমাদের মা বাবার জন্য ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ, দয়া করে আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের দারিদ্র জীবন যাপনের কারণে মা বাবার যেইভাবে সেবা শুশ্রূষা করার দরকার ছিল, আল্লাহ, অর্থনৈতিক অসচ্ছলতার কারণে তো আমরা অনেকে পারি না। আল্লাহ, মা বাবা তো কবরে চলে গেছে।
আর তো মা বাবার সেবা করার সুযোগ না। আল্লাহ, আমরা কতিপয় নালায়েক গুনাহগার গোলাম একত্রিত হয়ে আমাদের মা বাবা সহ ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চলার পথের সাথী, বন্ধু বান্ধব, শিক্ষক, মুরব্বী যারা অন্ধকার কবরস্থ হয়ে গেছে, তাদের জন্য ক্ষমা ভিক্ষা চাই। দয়া করে তাদেরকে মাফ করে দাও, জান্নাতি কাফেলায় শামিল করে নাও। আল্লাহ, আমার অনেক শিক্ষক ভাইরা বিনা বেতনে মাওলা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, গতকালকে আমাদের এক শিক্ষকের মৃত্যুর সংবাদ শুনলাম। আল্লাহ, বেতন বঞ্চিত এতিম ওই পরিবার তোমার কুদরতি হাতে সুপুর্দ করলাম, তুমি জামিনদার হয়ে যাও। আল্লাহ, এছাড়া অনেক শিক্ষক ভাইরা মারা গেছে, তাদের পরিবারগুলো তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, আমরা দীর্ঘদিন ধরে সুশৃঙ্খলভাবে মাওলা পাক আমরা আন্দোলন করছি, সরকারের কাছে দাবি জানিয়ে আসছি। আল্লাহ, আমাদেরকে ঘোষণা দিও, বাজেট বরাদ্দ করো। আল্লাহ, আমাদের কাজের কোনো চূড়ান্ত সুরাহা হচ্ছে না। রব্বুল আলামিন, আমাদের কার্যক্রম যাতে চূড়ান্ত ফয়সালা হয়, এই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, যারা কাজ করছে তাদেরকে সদয় হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, সংশ্লিষ্ট দপ্তর সমূহে যত ধরনের প্রতিবন্ধকতা আছে, তোমার কুদরতি হাতে প্রতিবন্ধকতাগুলো দূর করে দাও। আল্লাহ, সরকার বাহাদুরকে আল্লাহ আমাদের কাজগুলো সম্পন্ন করে আল্লাহ উজ্জ্বল দৃষ্টান্ত উত্থাপন করতে পারে, সেই তৌফিক নসিব করে দাও। আল্লাহ, কেউ যদি প্রতিবন্ধকতা তৈরি করে থাকে, হেদায়েত দিয়ে দাও। কেউ যদি প্রতিবন্ধকতা তৈরি করে থাকে, হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও। হেদায়েত যদি নসিবে না থাকে, দৃষ্টান্তমূলক শাস্তির ফয়সালা করে দাও। আমরা মাজলুম আল্লাহ, আমরা মাজলুম, আমরা মাজলুম, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। রব্বুল আলামিন, তুমি উত্তম ফয়সালাকারী। রব্বুল আলামিন, তুমি উত্তম ফয়সালাকারী। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে ফিরাইয়া দিও না। আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, কত দাড়ি পাকা মুরব্বীরা তোমার দরবারে ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।